দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো উধারবন্দ পানগ্রাম প্রথম খণ্ডের মাত্র একুশ বছরের এক যুবক। ঘটনাটি সংঘটিত হয়েছে তিন সেপ্টেম্বর বিকাল দুই ঘটিকায়। ঘটনার বিবরণে জানা যায়, উধারবন্দ সমষ্টির চণ্ডীগড় চা বাগানের রাস্তার কালভার্টে একটি সাইকেল সহ রক্তাক্ত অবস্থায় দেখতে পান স্থানীয়রা। সঙ্গে সঙ্গে লোক জমায়েত শুরু হয় এবং খবর দেওয়া হয় উধারবন্দ থানায়। ঘটনাটি সংঘটিত হয়েছে সঠিক কেউ বলতে পারেননি। এদিকে স্থানীয়রা কালভার্টের নিচ থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করতে করতে না করতে ঘটনাস্থলে এসে উপস্থিত হন উধারবন্দ থানার পুলিশ প্রশাসন। গাড়িতে করে তাকে উধারবন্দ প্রাথমিক চিকিৎসালয় কেন্দ্রে পাঠিয়ে দেয়। সেখান থেকে সংকটজনক অবস্থায় তাকে শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয়। পরবর্তীতে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবক উধারবন্দ পানগ্রাম প্রথম খণ্ডের বাসিন্দা আলী আকবরের পুত্র সাব্বির আহমেদ, বয়স অনুমানিক একুশ বছর বলে জানা যায়। এদিকে স্থানীয়রা অভিযোগ করে বলেন, কালভার্টে একটি অংশ কুয়ার মতো গর্ত, সেই গর্তে বিগত কয়েকদিন প্রায় চারটি ঘটনা সংঘটিত হয়েছে। রাস্তার অর্ধেক গর্ত এবং অর্ধেক কালভার্ট রয়েছে। এর জন্য ওই জায়গায় কয়েকবার এইরকম ভয়াবহ ঘটনা সংঘটিত হয়েছে। এলাকার জনগণ যে নিরীহ পরিবারে আর্থিক সাহায্যের জন্য সরকারের কাছে আর্জি জানান। বর্তমানে মৃতদেহটি শিলচর মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য রাখা হয়েছে।
পানগ্রাম প্রথম খণ্ড, এখান জায়গাটা হইল চণ্ডীগড় তুনে লামিতে সময় একটা আফ আছে। এই জায়গাটা মানে প্রায় একুশ বাইশ বছরের একটা ছেলে সাইকেল লইয়া ধরো পনেরো বিশ মিনিট আগে আফটা লামিতে আসলো। আর লামিতে গিয়া সাইকেলটা কন্ট্রোল করতে পারছে না। আর এখানে একটা টার্নিং আছে, টার্নিংয়ের কিনারেও একটা গাতা আছে। গাতাটা হওয়ার কারণ হইলো যে কন্ট্রাক্টারে কাজ করছে, এই কন্ট্রাক্টারে এখানে হোম পাইপ বইছে না, যার কারণে বিগত কতদিন আগেও দুইটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে। সোজা টার্নিং লইতে পারে না, বন্ধ উড়িয়ে যায় গিয়া। আর আজকে ছেলেটা সাইকেল লই লামিয়া জায়গাত স্পট ডেড হয়ে গেছে গিয়া প্রায় পনেরো মিনিট আগে। এখান তো সাইকেলটা খাটিতে পারছে না, যার কারণে কালভাটা পড়ে গেছে। পড়ার লগে লগে তা সে উড়িয়া গিয়া ও এখানে মাথা লাগি গেছে গিয়া তার।
নাম কি ছেলেটার?
হাবিল হোসেন লস্কর, সাবির হোসেন লস্কর, একুশ বাইশ বছর হইব।
বয়স? বাবার নাম কিতা?
আলী আকবর লস্কর।
বাড়ি কোন জায়গা?
পানগ্রাম প্রথম খণ্ড। যে কন্ট্রাক্টারে কাজ করছে, সে করছে এটা তো আমরা জানিয়েন না। তবে কালভার্টর কাজটা আধা আধা রাস্তাত রাখিয়া যাওয়ার কারণে আজকে বারবার ঘটনা হওয়ার।